পাশায় জড়িত দেয় না, ছেলে কইছে ভিক্ষা তবু ছেলে বানে দেয় না, বউয়ে কইছে ভিক্ষা তবু ছেলে বানে দেয় না। এটা বেগম রোকেয়া স্বাক্ষর হিসেবে চার সাত দুঃখ প্রবন্ধ থেকে নেওয়া। এ পর্যায়ে আমরা এই পর্বের শেষ দিকেই চলে আসছি। এ পর্যায়ে আমি আমাদের এই পর্বের সভাপতি রংপুর সাহিত্য পরিষদের আহ্বায়ক ডক্টর বাবুল সরকারকে ডেকে নিচ্ছি। বাবুল সরকার।
বড় বড় এবং বিদগ্ধ আলোচকের মাঝে আমি একজন ক্ষুদ্র সভাপতি। তো সভাপতির আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা এতক্ষণ ধরে অনেক বিদগ্ধ আলোচনা শুনেছি। বেগম রোকেয়া মঞ্চ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই আলোচনায় আপনারা এতক্ষণ যারা ছিলেন, আবারও আপনাদেরকে অনেক বেশি কৃতজ্ঞতা। আমাদের এখানে খুবই চমৎকার প্রাণবন্ত আলোচনা হয়েছে। আমাদের আলোচনায় ছিলেন ডক্টর নাসিমা আক্তার, আমরা আলোচনা শুনেছি সাবেরা তাবাসসুম, ডক্টর আসমা চৌধুরী, আহসান ইমাম, আনোয়ার মল্লিক, বাবুল আনোয়ার, শিকদার কাজল। আমি আমরা সবার আলোচনা শুনেছি। মোট দু একটা কথা, আমি তো আমার আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা রোকেয়ার চেতনার কথা শুনেছি, রংপুরে আমরা তাকে সেভাবে ধারণ করতে পারিনি সেই কথা শুনেছি, হতাশার কথা শুনেছি, আশাবাদ সেটাও পেয়েছি। আমরা মেরি ওলস্টন ক্রাফটের কথা শুনলাম, তারপরে আমরা অনেকের কথা শুনেছি, কাউকে এগিয়ে রেখেছি, পিছিয়ে রেখেছি, নানানভাবে মূল্যায়ন করেছি। আমার একটা ছোট্ট অবজারভেশন, আমি যখন অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, আসলে ছোট্ট অভিজ্ঞতা, আমি যখন নিজে ইউনিভার্সিটিতে পড়েছি তখন আমি সেকেন্ড সেমিস্টারে ইংরেজি সাহিত্যে আমাদের, যদিও আমি ইতিহাসের ছাত্র, ইংরেজি সাহিত্যে আমাদের ইংরেজি সাহিত্য পড়ানো হতো সুলতানাস ড্রিম। আমার একটা কনসেপ্ট হচ্ছে যে আমি বুঝি ইংরেজিটা পারি। তারপরে যখন বেগম রোকেয়ার সুলতানাস ড্রিম পড়তে লাগলাম, তো মানে ছোটোবেলা থেকে আমার মানে খুবই কনফিডেন্ট ছিল যে আমি ইংরেজিটা বুঝি বুঝি। তখন মনে হলো যে না, আসলে আমার এখনো অনেক দূর পথ বাকি আছে। তো এই হচ্ছে ব্যাপার। আসলে বেগম রোকেয়ার জায়গাটা ধারণ করার জন্যে আমাদের প্রস্তুত হওয়ার এখনো অনেক দূর। তো এই আলোচনা আজকে আর দীর্ঘায়িত করছি না। আপনারা যারা এতক্ষণ উপস্থিত ছিলেন, উপস্থিত থেকে আমাদেরকে সঙ্গ দিয়েছেন, যারা আলোচনা করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রীতি জানিয়ে এখানেই শেষ করছি। আবারও সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রংপুর সাহিত্য উৎসব দুই হাজার পঁচিশের আহ্বায়ক বাবুল সরকার সভাপতি। তো আমাদের সম্মানিত আলোচক এবং